তো hello viewers, welcome back to the channel and good morning and merry Christmas. তো আজকে 25 ডিসেম্বর, মেরি ক্রিসমাস ডে এবং অফিস বন্ধ। তো বহুদিন পরে আজকে বাইরে থেকে একটু ব্লগ করা শুরু করলাম। তো আমার পিছনে অন্বেষা, আসলে আমরা বের হচ্ছি পরোটা আনার জন্য। সকালের নাস্তা একটু দেরিতে ঘুম থেকে উঠেছি অবশ্যই, এই কারণে নাস্তা করার জন্য আমরা যাচ্ছি আর কি। একটু দেখি হোটেলে কি পাওয়া যায়, পরোটা বা অন্য কিছু, বাসায় কিছু নেই, দেখি কি পাওয়া যায়। অনেক দিন পরোটা বাইরে থেকে কিনে খাওয়া হয় না, তো দেখি কি অবস্থা। আর হচ্ছে বাইরের পরিবেশ আজকে একটু যেহেতু বন্ধ, এই কারণেই দেখা গেছে লোকজনই কম। আর এই বালিগুলো এখানে আছে, এখানে হচ্ছে পার্কিংয়ের ব্যবস্থাগুলো ইয়েগুলো করা হচ্ছে মনে হয়। এই যে পার্কটা আর একটু সাজানো হচ্ছে, মেরামত করা হচ্ছে, কিন্তু কি করবে জানে না। তো ভিউয়ার্স, নর্মালি হচ্ছে তাদের আমাদের পিছনে দেখতে দোকানটা দেখতে পাচ্ছেন, তাদের কাছ থেকে আমরা পরোটা নিই আর কি। তো 12টা পরোটার মতো অর্ডার করলাম। আর ওই পাশে হন্যাসা গেল, আজকে নাকি বিরিয়ানি রান্না করবে বাচ্চাদের জন্য, যেহেতু পোলাও 1 কেজি নেওয়া আছে বাসায়, এ কারণে। আর এখানে যে আমার গাড়ির মতো হচ্ছে অ্যান্টক একটা গাড়ি আছে, এটা আমার পরিচিত লোকটা, কিন্তু তার গাড়িটা এত সুন্দর করে ডেকোর ইয়ে করেছে, এটা গার্ড লাগিয়েছে, হ্যাঁ দেখতে সুন্দরই লাগতেছে। আর এটা হচ্ছে গার্ড ব্রেকের জন্য, যেহেতু পরতরে গেলে ভাঙা না ভাঙে আর কি। সুন্দর সিস্টেম, অনেকটা কাস্টমাইজ করেছে, এটাও করেছে, একটু দেখতে সুন্দর লাগে এরকম আর কি ওনারটা। তো এটা মনে হয় এটা কেন জানি ফেটে যাচ্ছে, মনে হয় পলি করা আছে এই কারণে ফেটে যাচ্ছে। ঠিক আছে, আমি পলি করি না আমার গাড়িটা। তো এখানে গার্ডগুলো কিন্তু অনেক সুন্দর করে শক্ত করে, মোটামুটি আমার কাছে এগুলো ভাল লাগে না অবশ্যই, এই গার্ডটা দূর একটু সুন্দর করে চললে আর কিছুই দরকার নাই আমার কাছে, ঠিক আছে। তো ভিউয়ার্স, আমরা এই মাত্র চলে এলাম বাইরে থেকে, আর সাথে আমরা কিছু সবজিও নিয়ে আসলাম। আর হচ্ছে পরোটা, হচ্ছে ডাল পরোটা নিয়ে এসেছি, বেশি লবণ দিও না আবার। তো আমরা বহুদিন পরে বাইরের পরোটা দিয়ে আমরা নাস্তা করতেছি।
বহুদিন পরে।
আমার জন্য বহুদিন পরে, তোমরা তো প্রতিদিনই খাও,
আমরা প্রতিদিন খাই না।
প্রতিদিনই খায়
না, মাঝে মাঝে বাসার পরোটা।
বাসা পরোটা। তোমরা কেউ যে ফ্রোজেন পরোটাগুলো খাও?
হ্যাঁ।
ও
ভাই, দাও, আমিও খাবো।
তো হচ্ছে বেচারা তার মা আর বাবা একবারে ভালোবাসে না, তাকে রেখে কক্সবাজার ঘুরতে গেছে, কিন্তু তাকে রেখে গেছে আইনতুকে। আমি হলে এতক্ষণ ফোন দিয়ে দিয়ে কান্না করতাম, আমার রাইকা চলে গেছো তোমরা, কক্সবাজার ঘুরতে গেছো। আহ
I was crying.
বেচারা কি কষ্টে আছে, এই যে একটু পরে কান্না করবে দেখো।
Damn.
পরোটা একটা ডাল ভাজি, পরোটা একটা ডাল ভাজি, আমার পরোটা একটা এক টুকরো ডাল ভাজি, পরোটা এক টুকরো। ঠিক আছে, বিসমিল্লাহ বলো, বিসমিল্লাহ। জুগুরি তে নুন তো যাওয়া যাচ্ছে সাইন সিউরি তাহলে সাইন না পাঞ্জান
হ্যাঁ,
গিলি নোয়ারে। তো ভিউয়ার্স, পরোটা খাওয়া শেষ। এবার গোয়ালাটা হচ্ছে তুরুং আর হচ্ছে আয়ন্টু, ও তীর্থ আর হচ্ছে আয়ন্টু গোয়ালাটা। তো আমাদের তো খাওয়া শেষ, এবার হচ্ছে চা। বহুদিন পরে বাসায় চা খাচ্ছি। আর এটা হচ্ছে গোল্ডেন টি, চায়ের কালার অনেকটা একেবারে খুবই সুন্দর।
Juice pita do.
আর ওটাতে কি দেখা যাচ্ছে কি জানি, দেখি চামচটা দাও দেখি কি কি জিনিস ভাই।
Si bakata.
না না ঠিক আছে, ফেনাও না
চিনি
ফেনা দাদা।
খাইতেছে বিষ খাবো।
ভিউয়ার্স, অন্বেষা তো রান্না বান্না শুরু করে দিল আজকে। তো স্পেশাল যে রান্না সেটা হচ্ছে এখানে মুরগি কি বলে যা ম্যারিনেট করে রেখেছে, মুরগি আর আলু মনে হয়, আস্তে আস্তে আলু দেখি।
আর হলো পেঁয়াজ
আর হচ্ছে পেঁয়াজ কুচি, পেঁয়াজ কেটে রেখেছে এখানে।
বলো কি হবে?
বিরিয়ানি।
আর এ তো আছে কাছে।
ওর নাকি মানে টাইমার দিয়ে টাইম ঘুরায় এখন লাঞ্চের টাইম করতে মন চাচ্ছে।
আরে আর ভিউয়ার্স, এটা হচ্ছে এই চালগুলো, এটা হচ্ছে পোলাওর চাল।
আর আর মাংস দেখে
গানটা অনেক বেশি ভালো, অনেক গান অনেক বেশি ভালো এটা।
মাংস দেখে পছন্দ হচ্ছে না ওর।
কেন
বলে এইটুকু মাংস কি এতজন মানুষ খাবো?
এত মাংস এখানে? এ হচ্ছে বোজন রসিক, বোজন রসিক।
আমি প্রথমে দেখছিলাম এটা এত ছোট।
আর এখানে হচ্ছে পেঁয়াজগুলো দিয়ে দিল নেশা, তো ভাজছে আর কি। এখানে তো এগুলো
পেঁয়াজটাকে একটু হালকা কালার হবে।
এতগুলো পেঁয়াজ দিছে যে, কত হলো প্রায় আধা 250 গ্রাম পেঁয়াজ হবে নাকি?
ও মাই গড,
কতগুলো পেঁয়াজ দিছে ভাই, পেঁয়াজের যে দাম ভাই, এত
কিপটা হাজবেন্ড, কিপটা হাজবেন্ড।
পেঁয়াজ দিলে কি হয় নাকি? কত, এটা তো পুরা এই যে এটাই পুরা ভরে গেছে।
ও বাবা, দেখছেন আপনারা, দেখছেন কত কিপটা। নিজে রান্না করলে কি করতো কি জানি।
তো ভিউয়ার্স, এইমাত্র হচ্ছে যে মাংসগুলো দিয়ে দিল, পেঁয়াজের সাথে হচ্ছে মাংস।
ম্যারিনেট করা আমি এখানে সব দিয়ে দিয়েছি, গরম মশলার গুঁড়া, তারপর আদা বাটা, রসুন বাটা। আমি এত কিছু দিই না, গরম মশলার, রাঁধুনি গরম মশলার গুঁড়াটা দিলেই এনাফ।
তবে এটা কি কতক্ষণ রাখবো? এটা অনেকক্ষণ
এইটা কিন্তু ইয়ে করব, রান্না করে তারপর ভাত বসাই দিয়ে, ভাত যখন হালকা একটু একটু ইয়ে হবে তখন ওটার উপরে মাংসটা দিয়ে দিব।
কষাবা। আচ্ছা, তো এটা হচ্ছে এটার সাথে মিক্স হবে ভাতের সাথে।
চাল কমাই দিছি। আমাদের বিরিয়ানি অবস্থা এই যে এরকম। কেমন কেমন লাগছে তোমার দেখে?
সুন্দর আছে।
Looks yummy,
Yeah. So juicy, juicy.
juicy. Okay,
I thinking this is a egg.
not this is.
তো ভিউয়ার্স, আমাদের খাওয়া দাওয়া শেষ দুপুরে। একবার হচ্ছে রেস্ট নেবার পালা। আমি রেস্ট নিচ্ছি বিছানায়, একটু হেলান দিয়ে আছি আর কি, আর ল্যাপের ভিতরে একটু ঠান্ডা লাগে বাইরে থাকলে। আর এদিকে অন্বেষাও রেস্ট নিচ্ছে, একটু পরে তার অফিসে চলে যাবে।
একটু পরে আমি এফএফ খেলবো।
আর এই বেটা হচ্ছে একবারে ওয়েট করতেছে আমার ধারে কাছে থাকে হচ্ছে মোবাইলটা নেবার জন্য, মানে একটু সুযোগ পেলে নিয়ে যাবে আর কি। আমি আরে আবার নতুন করে ফোড়াগুলো হচ্ছে, তো তুমি বুঝতে পারতেছো না কে? তোমার এই কারণে বলছি যে আগের যে মলমগুলো ছিল ওগুলো নিয়ে আসতে। তো যাই হোক, আসলে এখন একটু রেস্ট নেব, অন্বেষা তো চলে যাবে সে 2:30টার দিকে, আর আমি রেস্ট নেবো মানে একটু ঘুমাবো আর কি, দুপুরে ঘুমিয়ে দেখি সময় থাকলে বাচ্চাদের নিয়ে একটু পিএসসির দিকে।
ও দড়ি দিয়ে নামাইতেছে। এই আসতে যাও, আসতে, ল ল ল নাও, নিতে থাকো। ভাই রে ভাই, এই যে তিতল নিতে আছে তুরুং এবং তিত্তু। এই যে নাও, এই যে, এই যে তিতুল। না না না, তেঁতুল নাও, তেঁতুল নাও, তেঁতুল নাও। এই
তুলো তুলো
এই তুপুলা তুপুলা, আরে তেঁতুল না, এই যে, এই যে। আরে ভাই, পাড় ডুগা।
গাইস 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 দেখেন।
এই না না না, তোমাদের স্কুলের তেঁতুল তোমরা নিয়ে নাও, পকেটে ঢুকাও।
দাদা দাদা,
আরে ভাই, তেঁতুল নেওয়ার জন্য সবাই ব্যস্ত হয়ে রয়েছে। পকেটে ঢুকাও, পকেটে, পকেটে ঢুকাও, হ্যাঁ পকেটে ঢুকাও না কাও।
I don't have any
ওই যে নিচে পড়ছে এগুলো।
বাবা।
পুরো খেলা দুলো দুলো বা মো উড়ে না বুঝি দিতে যায় না।
হয়েছে। আরে তেঁতুল না, আয়ন তো কয়টা পাইছ?
I
আরে
ওই তারা ওই তারা ওই তারা ওই তারা ও পুরো না লো দিকে পুরো ফাড়ো।
না।
না হয়েছে।
ওই যে যে তুই যে ওই
ওই আর একটা নামতেছে, আর একটা হয়েছে না।
লহুড়ি বড়
ওই
গাইস 20-এর উপরে হবে।
তো ভিউয়ার্স, আমি বের হয়েছিলাম হচ্ছে তীর্থ এবং তরুণকে নিয়ে একটু সামনে হাঁটবো আর কি, খোলা জায়গায়।
গাইস কতগুলো তেঁতুল নিয়ে যাইতাছি ভাই, এটা এটা তো
আর তরুণ তাদের স্কুলের গাছ কাটা হচ্ছে, এমন সময় আমরা এসে পড়লাম। এটা হচ্ছে তেঁতুল গাছ কাটলো, তেঁতুল গাছ কেটে মানে তেঁতুল পাইলো আর কি তাদের স্কুলে কয়েকটা তেঁতুল কয়েকটা কুড়াইতে পারছে।
কয়েকটা না, 10 প্লাস হবে।
তোমার কই পকেটে কই?
এই এই পকেটে দেখো।
এই দেখো আমার গুলো দেখো, এগুলো দেখো, এগুলো দেখো।
আচ্ছা
ও ভাই তেঁতুল ভর।
ঘুরতে এসে এটা লাভ হইলো যে অনেকগুলো তেঁতুল আমরা পেলাম। ওই যে একটা তেঁতুল আমি পেলাম, দেখি ঠিক আছে। এটা অনেক বীজটা এখনো পাকে নাই, অর্ধেক পাকা হয়েছে আর কি, আধা পাকা হয়েছে।
আর গাইস যারা
মজা আছে তো। এই দেখো,
এ বাবা দেখা, স্কেটিং করে আর গাইস,
এই তেঁতুল কিন্তু বিচি না,
যারা কিন্তু মানে গরিব আর তাদের যদি অনেকগুলো পায় তাহলে তো তারা দোকানে বসে যাবে।
এই যে ভাই কেন অভ্যাস করবো?
তেঁতুলের বিচিগুলো কিন্তু অনেক বড় বড়, ঠিক আছে, কিন্তু মাংস কম, বিচির সাইজ অনেক বেশি, অনেক বড়।
Can I have?
তো আমরা এসে গেলাম আর কি। মূলত হচ্ছে এই জায়গাটা আসার জন্য আমরা এসছি।
ফ্রিতে অনেকগুলো, 1 কেজি হবে।
আর একটু খোলামেলা হাঁটতে পারে।
Guys, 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 আমরা 1 কেজি পাইয়া গেছি বিনামূল্যে, ফ্রি।
1 কেজি, হ্যাঁ। <laughs> তো চলো হাঁটি, এই যে রাস্তা দিয়ে আমরা হাঁটি মাঝে মধ্যে, কয়েকদিন হলো আসা হয় নাই, তো আজকে একটু এলাম আর কি। এখানে সচরাচর অনেকে ফটোশুট করে, ঘুরে গল্প করে, আড্ডা দেয়, এই আর কি। আর ওরা তো ব্যাডমিন্টন খেলতেছে। এই যে আগে এই গাছগুলো ছোট ছিল, এগুলো এখন অনেক বড় হয়ে গেছে, পাতাবাহারগুলো।
একটু কিছু ছিল।
একবার ছোট ছিল, আমরা যখন অনেকদিন আগে এসেছিলাম তখন রেডি হইতে মানে ছোট ছোট চারা ছিল আর কি, এগুলো অনেক বড় হয়ে গেছে দুই পাশে। এই জায়গাতে এলে আসলে এই ঘরটা যদি ছবি না তুললে আসলে হয় না, এখানে আসলে এই ছবিটার অবশ্যই নিতে হবে, ঠিক আছে?
গাইস, এটা আমি আগে ভাবতাম এটাতে সিঁড়ি আছে আর এটাতে দুইতলায় যাওয়া।
অনেক সুন্দর কিন্তু। না
আমাকে দুইটা পেয়ারা একটা কামরাঙ্গা নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তুমি কি নিছো এটা? হ্যাঁ, তুমি না পেয়ারা খাবে বলছিলা?
আমরা আমরা খাবো
তো ভিউয়ার্স, যে একটু আগে দেখলেন, তুমি তো দেখালোই। আর কত বড় বড় কতগুলো নিচে দেয় না, কয় টাকা? 20 টাকা,
30 টাকা।
30 টাকা। আর তোমার অনেক কয় টাকা? হ্যাঁ, he don't know, he does know. বাপরে, এতগুলো খাইতে পারবা? পারবে না। তার 10 টাকা নিয়ে দাও না কেন?
জানি না কত টাকা নিচ্ছে।
এই দেন গাছ, এই ছেলেটা এতগুলো খাইতে পারবে? বলছিলাম 10 টাকা 10 টাকা করে নিতে। এটা হচ্ছে আমরা দেখি আমরাটা কেমন।
আর তো মজা না। আর হচ্ছে পেয়ারা, পেয়ারাটা তো মজা লাগতেছে আমার কাছে। দেখি তোমারটা কি কামরাঙ্গা? তো অল্প কেন, 10 টাকা নিচ্ছ?
কম লাগবে তো।
এই যে তার কাছ থেকে তারটা শেয়ার করো, এই এখান থেকে শেয়ার করো তুমিও। এরা খায় নাকি? আরে দেখি কামরাঙ্গা কেমন।
গাইস আমার ঠান্ডা জিনিস গরম লাগতেছে।
এই যে কামরাঙ্গা, দেখি কামরাঙ্গা চাটনি কেমন।
গাইস আমার একটু গরম লাগতেছে গা।
ঝালে ঝালে বেশি, ঝাল তো এই কারণে গরম লাগতেছে। আরে ভাই দত বুড়া এ নে দে আইন তোরে কাবে দে ওই এমন দো। আরে ভাই আস্তে আস্তে খাও, আরে আস্তে দে, পেজম যাব। যেহেতু খাইতে পারবে না তাকে খাইয়ে দিচ্ছে তুরুম। হয়েছে, দেখি আমাকে দাও একটু, আমি একটু খাই রে ভাই।
ও গাইস তেঁতুল আছে ভুলে গেছি।
ফেব্রুয়ারি দিচ্ছি।
ওরে ভাই শীত লাগতেছে তো, আস্তে আস্তে শীত লাগতেছে। তুমি খুলতেছো কে?
গরম লাগতেছে।
গাইস দেখেন এরকম ছিল।
আরে ভাই একবারে সন্ধ্যা নেমে আসছে কিন্তু, ঠিক আছে?
বাই বাই
গাইস আবু ধরো। গাইস আমরা ছিল ফেব্রুয়ারিতে লাস্ট, এই যে এরকম ছিল তখন।
ফেব্রুয়ারি,
হ্যাঁ ফেব্রুয়ারি মাসে আসছিলাম,
আরে বাবা তো অনেক দিন।
তোমার দেখাই।
ওই যে এখানে কিন্তু যে দেখতে পাচ্ছেন পাখিরা কিন্তু কোলাহল করতেছে এনে, কারণ এখানে ওদের বাসা, এখানে ওরা রাত্রি যাপন করবে, ঠিক আছে? এই যে গাছে, ঠিক আছে, ময়নারা দেখা যায় না যদিও বা হালকা উঠতে দেখা যাচ্ছে, ঠিক আছে? এই যে গাছে থাকবে রে, এই গাছগুলোতে।
না সরি আগস্টে আসছিলাম। দেখেন এই যে এই সময় তখন এরকম ছিল। আমরা আগস্টে তখন আসছিলাম যখন, তখন এই যে এরকম ছিল আর কি। এই যে ভিডিও করছিলাম। এটা হচ্ছে রাত্রে আগস্টের।
ও রাতে এখনো লাইট জ্বালায় না, তো লাইট জ্বালালে আর সুন্দর লাগবে। তো যাই হোক, এখন তো সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা, সূর্য ডুবে গেছে মনে হয়, আকাশ একেবারে লাল হয়ে গেছে, সন্ধ্যা নামতেছে বোঝা যাচ্ছে। এই যে কিন্তু শরীর আবার আমার কিন্তু ঠান্ডা লাগছে, যেহেতু আমি ফুল স্লিপের কোনো কিছু পরি নাই,
চলেন গাইস
গাইস আমার তো গরম লাগছে।
আর এ কারণে আমার ঠান্ডা লাগতেছে।
আব্বু এখান থেকে অন্য জায়গায় চলো, ঠিক আছে? চলো।
হ্যাঁ টেস্টি যাওয়া যাবে না, অনেক দূর।
এখন বাসায় চলো আপু।
হ্যাঁ না
তো ভিউয়ার্স, এই মাত্র লাইট জ্বললো, আজানের সাথে সাথে গার্ডেন লাইটগুলো জ্বালিয়ে দিল এবং দেখতে অন্যরকম পরিবেশ চলে এসছে, ঠিক আছে? এটা দেখতে পাচ্ছেন কি অপরূপ দৃশ্য, কি সুন্দর লাগছে, তাই না?
আপু আপু এদিকে
তো ভিউয়ার্স, এই যে দৃশ্য আপনাদের এক নজর দেখাই দিয়ে আমরা চলে যাব, ঠিক আছে? এটা হচ্ছে গাছের উপরে করা।
এই দেখো আপু, এই দেখো আপু,
কি হয়েছে? হ্যাঁ, এটা কেডা?
তুই
মায়াফোলা। তো এই যে আলাদা একটা পরিবেশ, আলাদা একটা দৃশ্য চলে এসছে।
Guys, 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 guys. Gimme, gimme, gimme.
বলো,
Guys.
এই হলো এই যে লাইট, গার্ডেন লাইটগুলো কিন্তু অনেক সুন্দর। আর এগুলো কিন্তু একেবারে লোহার তৈরি, ঠিক আছে? এই যে লোহার তৈরি, দূর থেকে দেখলে অনেক সুন্দর লাগে। হ্যাঁ,
বাবু বানা চলে
জ্বলবে, ওই পানি ফোয়ারা জ্বলবে, জ্বলিব।
ये देखो ना आगे नसी हूं। ও ভাই গো।
নারী শিক্ষা। তো ভিউয়ার্স, আগে কিন্তু এগুলো লেখাগুলো আগে ছিল না, ইদানিং এগুলো করা হয়েছে খুব সুন্দর করে। এগুলো জানি কি দিয়ে করা হয়েছে, ও একেবারে খোদায় লোহার সীসা দিয়ে তৈরি মনে হয়, কি জানি কিভাবে এটা করেছে, খুবই সুন্দর করে করেছে। হ্যাঁ, এই যে অনেক সুন্দরভাবে করেছে। তো যাই হোক, এগুলো কিন্তু আগে ছিল না। আগে শেষবার আমরা যখন এসেছিলাম তখন এগুলো ছিল না, ঠিক আছে? শুধু বোর্ডগুলো দাঁড়ানো রাখা হয়েছিল, কিন্তু এই লেখাগুলো ছিল না। এবারে কিন্তু এই লেখাগুলো একেবারে খুব সুন্দর করে দেয়া হয়েছে। আর এগুলো সহজে উঠবে না, হ্যাঁ, একেবারে লোহার মতো তৈরি, লোহার মতো মনে হচ্ছে, ঠিক আছে?
একদম একদম ঢালাই করে দিছে।
ঝালাই করা দিয়েছে, কেমনে জানি দিয়ে দিয়েছে। তুমি কি করো? এই অনেকগুলো কিন্তু, ঠিক আছে, অনেকগুলো।
তো চলেন গাইস, সেখান থেকে এখন বাইরে হওয়া যাক।
তো একটা সময় এগুলো কিন্তু অনেকগুলো, হ্যাঁ, অনেকগুলো হেডিং দিয়া, স্বৈরতন্ত্র বিরোধী সংগ্রাম ও গণতন্ত্র, মুক্তিযুদ্ধ, হ্যাঁ, বিভিন্ন একটা আন্দোলন বা বিভিন্ন গুরুত্বপূর্ণ কিছু টপিকস নিয়ে আর কি এগুলো কিছু হেডিং করা হয়েছে বা বিস্তারিত একটু।
মুক্তিযুদ্ধ আর পিছনে হচ্ছে ভাষা আন্দোলন। গাইস গাইস এদিকে আসেন, এদিকে আসেন গাইস, এদিকে আসেন। এই লেখাটা আমাদের বিজয় বইয়ে আছে, এই পুরো লেখাটা।
মুক্তিযুদ্ধ, ভাষা আন্দোলন, বাঙালি আত্মপরিচয় সংগ্রাম এবং অসাম্প্রদায়িকতা। এই আসলে অনেক সুন্দর হয়েছে এটা। আমি তো এতক্ষণ এটা খেয়াল করিনি, তো একবারে যাওয়ার সময়ে মনে হলো একটু দেখে যায় কেমন কেমন লাগতেছে। ঠিকই মানে এর মধ্যে লেখাগুলো দেওয়া আছে, ঠিক আছে? কবে দিয়েছে আমি জানি না, বাট দিয়ে দিল আর কি। খুব সুন্দর একটা দৃশ্য হয়ে গেল।
দেখতে অনেক সুন্দর। ওকে, এই যে পিছন সাইড থেকে যদি আমরা দেখি, ঠিক এমনটাই লাগে। ওকে, আর আমার ব্যাক সাইডে হচ্ছে এরকম, ঠিক আছে।
যে যে বাজে।
তো ভিউয়ার্স, আমরা আসলে প্রায় 1.5 ঘন্টা, প্রায় 2 ঘন্টার মতো আমরা সময় কাটালাম এখানে। তরুণরা অনেক খেললো, দৌড়ালো, আর হচ্ছে ওরা তো চাটনি খেলো একেবারে পেট ভরে। আমি মানে মনে করি না যে ওরা এত বড় পরিমাণ যে ওরা চাটনি নিবে, প্রায় 70 টাকার মতো ওরা চাটনি খেয়েছিল তিনজনে মিলে, ঠিক আছে। তো যাই হোক, এখন আর কি, এখন তো সন্ধ্যা নেমে গেছে, আর আমার ব্লগটা এখানে শেষ করছি। কেমন হলো আমি জানি না আসলে, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, ঠিক আছে। তো দেখা হচ্ছে কালকে ব্র্যান্ড নিউ একটি ব্লগে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। টাটা, বাই বাই, নমস্কার।